নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তাই আগেভাগেই মাঠে নেমে পড়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের ফলাফল। তবে প্রতিদিনের মতোই আজকে আলোচনা করব বালি বিধানসভা নিয়ে। দু হাজার একুশ সালে এই বিধানসভা থেকে খুব অল্প ভোটের ব্যবধানে জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস। দু হাজার এগারো, ষোলো ও একুশের ফলাফলকে সামনে রেখে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বালি বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে বালি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল বাহান্ন হাজার সাতশো সত্তর, সিপিএম ভোট পেয়েছিল ছচল্লিশ হাজার একশো সত্তর, বিজেপি ভোট পেয়েছিল দু হাজার ছশো সাতাত্তর। দু হাজার ষোলো সালে বালি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল বাহান্ন হাজার সাতশো দুই, সিপিএম ভোট পেয়েছিল সাঁইত্রিশ হাজার দুশো নিরানব্বই, বিজেপি ভোট পেয়েছিল সতেরো হাজার চারশো আঠেরো। দু হাজার একুশ সালে বালি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল তিপ্পান্ন হাজার তিনশো সাতচল্লিশ, বিজেপি ভোট পেয়েছিল সাতচল্লিশ হাজার একশো দশ, সিপিএম ভোট পেয়েছিল বাইশ হাজার চল্লিশ। তবে পূর্বের ফলাফল অনুযায়ী দু হাজার এগারো, দু হাজার ষোলো ও দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তিনবারই এই বালি বিধানসভা থেকে জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বালি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস, বিজেপি না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।